আপনাদেরকে যদি এই প্রশ্ন ছুড়ে দিই যে এটা কি বলুন তো, আপনারা হয়তো অনেকেই বলতে পারবেন যেটা পাকন পিঠে। কতটা পারফেক্ট পাকন পিঠে সেটাও না একবার দেখিয়ে দিই। দেখুন, একেবারে রসে টইটম্বুর। কিন্তু টাইটেল থাম্বনেলটা না দেখলে কি বুঝতে পারতেন এটা তালের পাকন পিঠে? রাত্রেবেলা পিঠেটা করে আমি সারা রাত ধরে এরকম রসে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা আপনাদের একটু সার্ভ করে দেখাই। এটা যদি কাউকে প্লেট সাজিয়ে খেতে দেন, বিশ্বাস করুন তার চোখ পেট দুটোই ভরে যাবে। যেমন সুন্দর দেখতে হয় সেরকম সুন্দর হয় খেতে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আর একটি মিষ্টি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মিষ্টি কেন বললাম সে তো এতক্ষণে বুঝতেই পেরে গেছেন। দেরি না করে বরং আজকে কিভাবে এই পারফেক্ট পাকন পিঠেটা বানাচ্ছি সেটা শেয়ার করব, কিন্তু কতটা পারফেক্ট হয়েছে সেটা না হয় একবার একটু দেখিয়ে দিই। দাঁড়ান, দেখে আশা করি বুঝতেই পারছেন যে এর ভিতরে রসের টইটম্বুর একটা পাকন পিঠে তৈরি হয়েছে। আচ্ছা, এখন মনে হতে পারে যে বাই চান্স ওইটা একটা নরম হয়ে গেছে। দেখুন, এর পরেরটা আমি ভেঙে দেখাচ্ছি। বিশ্বাস করুন, প্রত্যেকটা পিঠে এরকম সফট হয়েছিল। মুখে দিলে একেবারে রসগোল্লার মতো নরম তুলতুলে হয়েছে সেটা আমি বলবো না, কিন্তু বেশ সফট, বেশ নরম। এই করতে করতে আপনাদের দেখাতে দেখাতে দেখলাম যে কটা ভেঙে রয়েছে আগে সবার মুখে একটা করে দিয়ে দিলাম। তার কারণ এই লোভটা ওরা সামলাতে পারছিল না, ইনক্লুডিং মি, মানে আমার বাড়ির লোক। সেই জায়গা ফিল আপ করার জন্য অন্য আর একটা দিয়ে দিলাম। যাই হোক, দেরি না করে বরং একটু শুরু করি আজকের এই দারুণ স্বাদের পাকন পিঠে। এর জন্য কাপ বাটি যা খুশি ইচ্ছা হয় মেপে, বা মেজারিং কাপ যা খুশি ইচ্ছা হয় মেপে নিয়ে নেবেন। এখানে এই যে কাপটা দেখছেন, এই কাপ মেপে আমি দেড় কাপের মতো তালের পাল্প দেব। এক কাপ দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা দিয়ে দেবো, অর্ধেকটার একটু কম। আপনারা চাইলে কিন্তু পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন বা কম করেও নিতে পারেন। তালটাকে একটু সময় জাল নিয়ে নেবো, খুব বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই। আর টেম্পারেচার মানে হাই ফ্লেমে তো একদমই জাল দেবেন না। অল্প একটু জাল দিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো যতটা পরিমাণ তাল ততটা পরিমাণই দুধ। এবার এটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেবো। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, একেবারে ফ্রিজ থেকে বার করা ঠান্ডা দুধ কিন্তু এখানে দেবেন না। নর্মাল টেম্পারেচারে রাখা বা একটু গরম দুধ সেটা অ্যাড করতে পারেন, নাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। যাই হোক, দুধের সাথে আমি তালটা তালের পাল্পটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না দুটো একসাথে পুরো মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মেশাতে হবে, আর ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না। আমি যেভাবে আজকে এই পাকন পিঠেটা করব সেটা আপনারা শুধুও খেতে পারবেন রসে না ভিজিয়ে। কিভাবে? এইভাবে। কিছুটা মিষ্টি আমি এখনই অ্যাড করে দেবো, মানে কিছুটা মানে যতটা তাল তার থেকে একটু কম মিষ্টি অ্যাড করে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। তবে এই ক্ষেত্রে একটা কথা না বললেই নয়, এইভাবে পিঠে করলে উপকারিতা অপকারিতা দুটোই রয়েছে।
উপকারিতাটা হলো এই, অনেকেই যেমন রসে ভিজিয়ে অত্যাধিক মিষ্টি করে খেতে পছন্দ করেন, অনেকে কুকিজের মতো ঘুরে ফিরে খেতেও পছন্দ করেন। আর যেহেতু এখানে সুজি দেবো, আমি এখনও দিইনি বাট দেবো, একটু ক্রিস্পিও হয়, তো সেটা খেতেও যথেষ্ট ভালো লাগে। আচ্ছা, আমি দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া, কিছুটা মানে এখানে ওই দুই থেকে তিন টেবিল চামচের মতো হবে, আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি পরিমাণে দিতেই পারেন। তো যেটা বলছিলাম, যেহেতু এতে সুজি দেবো, এর একটা সুন্দর ক্রিস্পিনেস থাকে, তো আপনারা শুধু তেলে ভেজেও, এখনই যদি মিষ্টিটা অ্যাড করেন তাহলে তেলে ভেজেও খেতে পারেন। আর অপকারিতা যেটা বলছিলাম সেটা আমি একটু পরে বলছি কি অপকারিতা। তার আগে দিয়ে দেবো আমি কিছুটা নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে এবারে আমি এই এক কাপের মতো সুজিটা অ্যাড করছি। আচ্ছা, আপনারা যদি শুধু ভাজা এই পিঠেটা খেতে চান তাহলে সুজির পরিমাণটা আর একটু বাড়াতে পারেন, তাহলে এতে সুন্দর আরও ক্রিস্পি হবে। আর যদি মনে করেন যে না পুরোটাই রসে ভিজিয়ে খাবো, তাহলে আপনারা চিনিটা নাও দিতে পারেন, মানে এই এখন চিনিটা নাও মেশাতে পারেন। আর পরবর্তীতে যখন রস করবেন, মানে রসের শিরাটা দেবেন, তখনই মিশিয়ে দেবেন। আর দেখুন কাজ করতে করতে একেবারে ময়দা একেবারে বাইরে চলে যাচ্ছে। যাই হোক, একটু সাবধানে করবেন। আমি প্রথমে কিছুটা ময়দা মিশিয়ে নেব, নিয়ে এবার ভালো করে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। কিন্তু বিশ্বাস রাখুন ওইটুকু ময়দাতে কিচ্ছু হবে না। বলছিলাম না চিনি এখনই দেওয়ার অপকারিতা, অপকারিতাটা হলো এই, এত স্টিকি হয়ে যায়, এত স্টিকি হয়ে যায় যে কোনোভাবেই যেন এটার বাইন্ডিং আসে না। তার জন্য অনেক পরিমাণে ময়দা, আমি ময়দা আটা দুটোই মিশিয়ে করেছি, তো অনেক পরিমাণে ময়দা বা আটা মেশাতে হয়। আপনারা চাইলে কিন্তু সুজির সাথে একটু চালের গুঁড়ো দিতে পারেন, খুব বেশি না, অল্প একটু দিয়ে দেবেন। আচ্ছা, এরপরে আমি ভালো করে এবার মেখে নেব। অবশ্যই একটু রুম টেম্পারেচারে আসলে তখন, বা একটু ঠান্ডা হলে, একেবারে গরম গরম মাখতে হবে এরকম ভাবার কোনো কারণ নেই। দেখুন ওইটুকু আটাতে, ওইটুকু ময়দাতে হলো না, আবার কিছুটা আটা মেশালাম। বিশ্বাস করুন এতেও হবে না। আমি তো মিশিয়ে যাচ্ছি, মিশিয়ে যাচ্ছি, মিশিয়ে যাচ্ছি, সে আর ডো আর তৈরি হয় না, সেই স্টিকি ভাব রয়েছে। ওই যে বললাম চিনি দিলে এই একটা ব্যাপার রয়েছে, মানে এই একটা অসুবিধা রয়েছে, তবে সেটা নেগলিজেবল, মানে এমন অসুবিধা নয় যেটা যেটাকে হ্যান্ডেল করা যায় না, সেটা না। মেশাতে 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 মেশাতে, মানে এই আটা ময়দা আটা ময়দা মেশাতে মেশাতে, আপনারা চাইলে শুধু ময়দাতেও করতে পারেন, তবে শুধু আটাতে করবেন না, আটা ময়দা মিশিয়ে করুন, তাহলে বেশি ভালো, তাহলে বেশ ভালো লাগে। আর শুধু ময়দাতে করলে তো ভালো লাগবেই। দেখুন সেই স্টিকি ভাব রয়েছেই না, আরও কিছুটা মেশাই, বুঝলেন, যতক্ষণ না এক্সপেক্টেড রেজাল্ট পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মিশিয়ে যেতেই হবে। আমি একটু সর্ষে সরি সাদা তেলও দিয়ে দিলাম। আপনারা সাদা তেলই দেবেন, ঘি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি এগুলো সাদা তেলেই ভাজবো, তো অত ঘিয়ের ঘি দিয়েই যে করতে হবে এরকম ভাবার কোনো কারণ নেই। কোনো রকমে একটা গ্রিপে নিয়ে এসেছি, তবে এই গ্রিপে আসলেও হবে না, আর একটু আমাকে মেশাতে হবে। আমি বরং সেই আর একটু মিশিয়ে মোটামুটি একটা ডো তৈরি করে নিয়ে আসি। দাঁড়ান, এক চোখের পলকে নিয়ে আসি। এই যে হয়ে গেছে কিন্তু আমার মোটামুটি বাইন্ডিং চলে এসেছে। এবার এটাকে একটু রেস্টে রেখে দিলে আর একটু শক্ত হয়ে যাবে। রেস্টে তো রাখতেই হবে, তার কারণ আরও কিছুটা পদ্ধতি বাকি রয়েছে। আমি এখানে চিনি শিরাটা বানিয়ে নেব। আমি আবারও বলছি, যেহেতু আমি চিনিটা আগে দিয়েছি সে কারণে এই সময় চিনিটা আমি একটু কম দেবো। আপনারা যদি সেই সময় চিনিটা না দিতে চান, যদি মনে করেন যে না আমরা যেরকম রসে ভিজিয়ে পাকন পিঠে খাই সেই রকমই ভেজাবো, তাহলে প্রথমে অত বেশি চিনি দেওয়া, মানে অত বেশি কি প্রথমে অত চিনি দেওয়ার দরকারই নেই। যেটুকু মিষ্টি খাবেন সেটুকু এখনই অ্যাড করুন। কিন্তু আমি তো আগে মিশিয়ে দিয়েছি, সে কারণে আমি এখানে দুই কাপ জলের জন্য আধা কাপের একটু বেশি চিনি দিয়েছি। আর দিয়ে দেবো ওই দুটো ফ্যাটানো ফাটানো এলাচ। ওপাশে তো রসটা হচ্ছে, জাল হচ্ছে হোক, ওটাতে এক তার দুই তারের ব্যাপার নেই, জাস্ট একটু জাল উঠলেই ওটাকে বন্ধ করে দেবো। আর এই পাশে পাকন পিঠেটা কতটা মোটা করবেন কতটা পাতলা করবেন সেই অনুযায়ী লেচি করে নেবেন। তবে আমি একটা ছোট্ট কথা বলি, খুব বেশি মোটা করবেন না, তাহলে কিন্তু ভাজতে অনেকটা বেশি সময় লেগে যায়। আবার এমন একটু পাতলা করবেন না যেটা মুখে দেওয়ার আগেই যেন কোথায় হারিয়ে যায়, সেরকমও ব্যাপার না। আর আজকেরটা যেহেতু আমি কোনো রকম ছাঁচ ছাড়া তৈরি করছি, তো সেই ছাঁচটা কীভাবে তার ডিজাইনটা করছি এটা হলো এইভাবে। প্রথমে এরকম একটা ঝাঁঝরি নিয়ে নেবেন, তার পিছন দিকে একটু তেল গ্রিস করে নেবেন। তাহলে কি হবে, যেহেতু এটা একটু স্টিকি স্টিকি রয়েছে না, এতে আটকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই একটু তেল গ্রিস করে নেবেন, বা চাইলে একটু জলও দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। আমি এইভাবে ছাঁচ ছাড়া প্রত্যেকটা পাকন পিঠে একটু শেপ দিয়ে নিই, তারপরে না হয় পরবর্তীটা দেখাচ্ছি। ওটা করতে করতে আমার এই পাশে দেখুন রসটা জাল দেওয়া হয়ে গেছে, আর এই পাশে তেলটাও গরম হয়ে গেছে। এবার যে সমস্ত নিন্দুকেরা নাক কুঁচকাচ্ছেন কড়াইটা আর কড়াইয়ে থাকা তেলটা দেখে, তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা বলি। লোহার কড়াই এমনিতেই অল্পতে পুড়ে যায়, সেটা নিয়ে কথা না। তেলটা আসলে তেলটায় আমি আগে কিছু ভেজেছিলাম, তো এই এতটা তেল ফেলে দেওয়ার বিলাসিতা ভাই আমি করতে পারবো না, সেই কারণে ওই তেলটাই মধ্যেই আমি এই পিঠেগুলো ভেজে নিচ্ছি। হয়তো একটু কালো কালো ঠেকবে, বা এতটা তেল আমি আর অন্য কোন কাজে রিইউজ করবো আমি সেটা বুঝতে পারলাম না, তাই পিঠেটাই বানিয়ে ফেললাম। প্লিজ আপনারা নাক সিটকোবেন না, হ্যাঁ। আচ্ছা, এবারে একেবারেই হালকা ফ্লেমে, ফ্লেমটাকে কখনোই বাড়াবেন না, কখনো না মানে কখনো না, না প্রথমে না শেষে না মাঝখানে, কোনো সময় না। একেবারে হালকা ফ্লেমে উল্টে পাল্টে বারবার বারবার উল্টে পাল্টে আপনাদের এই পিঠেগুলোকে ভেজে নিতে হবে।
আর এমনভাবে পিঠেগুলো দেবেন যাতে তেলের মধ্যে যেন একটু ডুবে থাকে। ডিপ ফ্রাই বলতে যেটা বোঝায় সেটাই। এটা কিন্তু কোনোভাবেই শ্যালো ফ্রাই করলে চলবে না। এবার অনেকেই বলবেন এটা সবারই জানা আছে, তোমার নতুন করে বলার কিচ্ছু নেই, কিন্তু যারা জানেন না আমি একান্তইভাবে তাদের উদ্দেশ্যে বলে দিলাম। আচ্ছা, আমি বরং লাল লাল করে একটু ভেজে নিই, তারপরে না হয় আপনাদের সাথে আসছি দেখা করতে একটু লাল লাল করে ভেজে নিয়ে। কথায় বলে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে। দিব্যি ওই ঝাঁঝরিটাতে বেশ ভালো উল্টাচ্ছিলাম, হঠাৎ করে কি মনে হলো এইটা দিয়ে উল্টাতে গেছি, অ্যাজ ইউজুয়াল হলো না ঠিক করে। সে কারণে আবার এই ঝাঁঝরিটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে একেবারে ব্রাউন ব্রাউন কালার আসা পর্যন্ত আপনাদের ভেজে নিতে হবে। ভাজতে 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 যখন বোর হয়ে যাবেন তখন দেখবেন একটা পর্যায়ে এটার কালারটা এক্সপেকটেশন অনুযায়ী চলে এসেছে। যখন সেরকম হয়ে যাবে তখন উল্টে পাল্টে তুলে নিলেই হবে, তবে ওই ফ্লেমটা কিন্তু বাড়ানোর কোনো দরকার নেই। দাঁড়ান, আমি একটু একটু করে তুলে নিই, একবার একটু দেখাই, বুঝলেন টেক্সচারটা কেমন এসেছে। তখন দেখতে এত সুন্দর লাগছে, কিন্তু একটা ধপ করে পড়ে গেল। যাই হোক, এইভাবেই আমি কিন্তু প্রত্যেকটা ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। আগেও একটা ব্যাচ ভেজে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এবার এগুলোকে রসে দিয়ে দিলেই হবে। তো আজকের এই রেসিপিটা তালের পাকন পিঠে আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আচ্ছা, রসে তো পিঠেগুলো দিয়ে দিলাম। এবার এই রসগুলো চাইলে আপনি এই রসের মধ্যে একটু পিঠেগুলোকে মিনিট তিন চারেক ফুটিয়েও নিতে পারেন, তবে বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে আবার রসটা ঘন হয়ে যেতে পারে, আঠালো হয়ে যেতে পারে, সেটা যাতে না হয় সেই দিকেও খেয়াল রাখবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।